নমস্কার বন্ধুরা, উন্নত কৃষি বাংলায় আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা কথা বলবো লঙ্কা চাষের বিষয়ে। লঙ্কা চাষ এটা হচ্ছে জাতা লঙ্কা বা সাধারণ লঙ্কা নয়, এটা লঙ্কাটা হচ্ছে আচারি লঙ্কা। আচারি লঙ্কা আমাদের এই মালদা জেলায় আমরা প্রথম দেখেছি, আর অন্যান্য ডিস্ট্রিক্টে হয় কি না সেটা আমাদের কাছে খবর নেই। তবে বিশেষত এই লঙ্কা আমাদের এই পুরো পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের মালদা জেলায় মনে হয় পাওয়া যায়। তো এই লঙ্কার বিষয়েই একটু কথা বলবো। তবে আমাদের সাথে যে লঙ্কার জমির মালিক, তো সে হচ্ছে একজন যুব কৃষক, সে এই চাষে এক্সপার্ট বলতে গেলে, ওর কাছে কিন্তু আমরা জানবো। যদি ইয়াং ব্যাচগুলো জেনে বুঝে যদি এই চাষের দিকে আসে বা যে কোনো সবজি চাষের দিকে আসে, তাহলে কিন্তু খুব ভালো করবে। আর সেটার নমুনা আজকে আমরা দেখতে পাচ্ছি, যে জমিতে আছি দারুণ প্রোডাকশন হয়েছে, বা প্রোডাকশন তো এখনও স্টার্ট হয়নি, তবে ফলন যে পরিমাণে এসছে খুব ভালো এসছে। তো সে বিষয় নিয়ে কথা বলবো। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, নমস্কার। ভালো আছি।
ভালো।
হ্যাঁ,
তো সবার প্রথমে চাইবো একটু যারা ভিডিওটা দেখছে আপনার পরিচয় বলবেন।
আমি চন্দ্রাইল গ্রামের বাসিন্দা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে অমিত রাজবংশী।
আচ্ছা, তো এই চাষ কতদিন ধরে করা হচ্ছে?
হ্যাঁ, আমি এবার প্রথম শুরু করেছি এবার।
এবার প্রথম শুরু।
হুম।
বাহ, দেখুন এরকম প্রথম শুরু করে এরকম রেজাল্ট সত্যি অসাধারণ কিন্তু। আচ্ছা, তো এই চাষের বিষয়ে যেহেতু প্রথম, সেক্ষেত্রে কেন ইন্টারেস্টটা আসলো কেন এই চাষের উপরে?
ইন্টারেস্ট দেখি আমাদের গ্রামে অনেক বড় বড় চা- কৃষকেরা করে এই চাষটা।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, তো তাদেরকে দেখি আর কি এক্সপারিত হওয়া আর কি।
আচ্ছা, তো আশা করি এই চাষে বেশি লাভ একটু দেখা যায়, যার কারণে আসা।
হ্যাঁ, দেখা যায়। হ্যাঁ।
ঠিক। তো বন্ধুরা, আমি নিজেও কিন্তু করেছিলাম, তো সত্যিই একটা লাভ রয়েছে যদি সঠিক জানকারির সাথে, ইনফরমেশনের সাথে যদি এটা করা যায় তাহলে। আর যথেষ্ট কিন্তু পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু সম্ভব, যেটা ভাই করছে।
হুম।
তো আচ্ছা, এখন কতদিন হলো এই চাষের?
এটা মোটামুটি হয়ে গেল আশি থেকে পঁচাশি দিন বয়স গাছের।
আচ্ছা, পঁচাশি দিন গাছের বয়স।
হুম
আচ্ছা, তো মানে ফল তো দুর্দান্ত দেখতে পাচ্ছি এখন বর্তমানে, ফল ভালো এসছে।
হুম হুম।
তো এই চাষের সম্বন্ধে একটু বিস্তারিত জানতে চাইবো। শুরু থেকে জমি তৈরি করতে কীরকম কি প্রয়োজন হয়, মানে সার কীরকম কি দিতে হয় সেটা?
প্রথমে আমরা উম, যদি ইয়ে করি, নিমখোল আমাদের লাগে। এ, নিমখোল দিলে যে মাটির নিচে যে পোকাগুলো হয়, গাছ বসানোর পরে সেই শিকড়টা কেটে দেয়।
নিম খোল। হুম হুম। আচ্ছা, ঠিক।
নিমখোল দিলে ওটা কাটবে না। তো নিমখোল প্লাস আমরা দেই ফিরাটন, বিঘা প্রতি কেউ পাঁচ কিলো দেয়, কেউ দশ কিলো দেয়, আমি দশ কিলো দিয়েছি।
ফেরাটা। আচ্ছা আচ্ছা।
এবার <clears throat> যদি সারের কথা বলি, রাসায়নিক সারের কথা, তাহলে রাসায়নিক সার যদি আমরা পটাশটা ইউজ করি প্রথমে, তাহলে সেটা কিন্তু গাছ লাগানোর আট দশ দিন আগে যদি দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে ভালো হয়।
হুম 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 হুম। সেক্ষেত্রে ভালো হয়।
কেন? কারণ যদি গাছ লাগানোর পরে যদি বৃষ্টি হয়ে যায় তাহলে কিন্তু গাছটা পচে যাবে, গোড়াটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা। ও আচ্ছা।
তো আমি তো এবছর শুরুতে দেওয়া হয়নি আমার।
আর কোনো এনপিকে ডিওপি এসব কিছু?
এনপিকে ডিওপি ওটা দেয় যখন ইয়া ওই মাটিকে চালানো যখন হয় তখন দেওয়া হয়, বিঘাতে কুড়ি কিলো পঁচিশ কিলো দেয়, যার যেরকম মাটির ক্ষমতা সেই হিসাবেই কিন্তু সারটা প্রয়োগ করে সবাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। প্রয়োগ করে। ঠিক।
আমার মাটির ক্ষমতা একটু হয়তো আমার মনে হচ্ছিল যে বেশি আছে, তার জন্য আমি কিন্তু কুড়ি কিলো বিঘা প্রতি সার দিয়েছি। অন্য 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 চাষিরা আরও বেশি করে ওরা দেয়, যাদের হ্যাঁ যাদের মাটির ক্ষমতা একটু কম।
আচ্ছা আচ্ছা। বেশি করে দেয়। হুম হুম হুম। আচ্ছা, তো এটাতে আচ্ছা আপনি কতটা লাগিয়েছেন এখানে?
এখানে আমার পৌনে দু বিঘা মাটি আছে।
পৌনে দুই বিঘা।
হুম।
আচ্ছা, তো পৌনে দুই বিঘাতে আর যদি এক বিঘারই কথা বলি তাহলে কিরকম চারার প্রয়োজন হয়? চারা কতটা বসে?
চারা মোটামুটি সাত হাজার বসবে।
সাত হাজার? বাপরে, সাত হাজার চারা। তাহলে আসলে বিষয়টা তো জানা হয়নি, এটা কি জাত, ভ্যারাইটিটা কি?
যেটা আমরা বলি এর ভ্যারাইটি আচারি লঙ্কা বলে আমরা জানি, সত্যটা আমরা ভিতরে অতটা জানি না।
আচারি লঙ্কা বলে। হ্যাঁ হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, আচারি লঙ্কা বলে পরিচিত।
আর এটার বীজটাও কিন্তু বাড়িতেই তৈরি করা হয়, তাই তো?
বাড়িতেই তৈরি করতে হয়, দোকানে খুব একটা ওরকম পাওয়া যায় না, বা না জানা জানা নাই সেরকম, মানে পাওয়া যদি যায় তো সেটা কীরকম হবে তার জন্য আমরা কিনি না, বাইরে গিয়ে বাড়িতে তৈরি করি।
এটা দোকানে কিনে পাওয়া যায় না সেটা, মানে জানা নেই বিষয়টা যে পাওয়া যায় কিনা। ইয়ে করেন, মানে বাড়িতেই তৈরি করেন। ধরেন গতবারের গুলো একটু ভালোগুলো দেখে রেখে দেন, পোক্ত করে, পাকাপোক্ত করে, তারপরে ওটাকেই বীজ তৈরি করেন, তাই তো?
হ্যাঁ, ওগুলোই রেখে দিই। হুম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো বাড়ির বীজে তৈরি, সেক্ষেত্রে কি কোনো সমস্যা হচ্ছে, মানে প্রোডাকশনের দিক থেকে বা চারা ভালো হচ্ছে না?
না না, সেরকম কোনো সমস্যা বোঝা যায় না।
সমস্যা হয় না। আচ্ছা, তো এবার একটু জানতে চাইবো যে এর শুরু থেকে পরিচর্যাটা কীরকম কি করতে হয়?
শুরুতে মানে বৃষ্টি যদি পড়ে থাকে যখন লাগানোর পর পরেই, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব তাকে ওই মাটিটাকে শুকাতে হবে।
হুম হুম হুম।
সে চালান দিয়ে হোক বা নাঙল টেনে ইয়ে করেই হোক, সে যে দিয়ে হোক মাটিটাকে তাড়াতাড়ি শুকানো প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো শুরু থেকে যেটা কাজ করতে হয় এটার, তো সেই কাজের বিষয়গুলো একটু জানাবেন স্টেপ বাই স্টেপ।
হ্যাঁ, ওটা তো বললাম এক প্রথম নম্বর ধাপ যেটা বললাম যে মাটিটাকে তাড়াতাড়ি শুকাতে হবে।
হুম হুম।
দ্বিতীয় নম্বর এটাকে টাইম টু টাইম স্প্রে দিতে হবে।
স্প্রে।
একটা হ্যাঁ স্প্রে, একটা তো ফাঙ্গিসাইড লাগবে, তারপর পরে তার পরের যে স্প্রেটা পড়বে ওটা কীটনাশক পড়বে ইয়ে, হ্যাঁ ওটা পোকার পড়বে, থ্রিপস, কারণ এর সাদা এই সাদামাছি আর থ্রিপস এটা তো একদম মেন ইয়া অসুখ থাকবেই, এটাকে মারতেই হবে।
আচ্ছা। হুম হুম হুম। পোকার। হুম হুম। মেন ওষুধ, মেন থাকবেই, ওটা মারতেই হবে। একদম।
খুব একদিন দুদিন পর পরই এর স্প্রে খাই।
এক দুদিন পর পরে স্প্রে। বাপরে, দুদিন পর পরেই স্প্রে। এবার স্প্রে যে ফাঙ্গিসাইড বা যে কীটনাশকগুলো ব্যবহার করা হয় সেগুলো কি মানে সাধারণগুলো ব্যবহার করলে হবে নাকি একদম হাই?
না না, সাধারণ হবে না,
সাধারণে হবে না, মানে এগুলো হাইফাই মানে হাই ডোজ মারতে হবে,
হাই ফাই রেঞ্জের বীজ এগুলো ব্যবহার করতে হয়।
ব্যবহার করতে হবে। আচ্ছা, তাও যদি বলি এক এক ফাঙ্গিসাইডের যদি কথা বলি, এক এক ট্যাঙ্কিতে কীরকম ফাঙ্গিসাইড খরচ কেমন হয়?
শুরুতে যদি আমরা বলি, শুরুতে একটু হালকা খরচ হয়, যেরকম বলতে গেলে একশো টাকা ট্যাঙ্কিতে হয়ে যায়।
হুম, একশো টাকা ট্যাঙ্কি, বাহ।
আর হ্যাঁ, আর যদি আমরা ধাপে ধাপে যদি ওটাকে কিন্তু বাড়াতে হয়, যখন যেরকম অসুখ লাগে, অসুখ লাগে তো প্রচুর লাগে অসুখ।
হুম হুম,
হ্যাঁ, কখনো গোড়া পচে যায়, কখনো আবার পাতা খুলতে শুরু করে, সেই সব অনেক অসুখ আছে এর এর গাছের।
আচ্ছা আচ্ছা। হুম,
তো ধাপে ধাপে যখন আমরা ওষুধ বাড়াতে থাকি তখন কিন্তু ওষুধের টেম্পারটাও বাড়াতে হয়, সেক্ষেত্রে দুশো থেকে আড়াইশো টাকাও খরচা হয়ে যায় প্রতি ট্যাঙ্কিতে।
প্রতি ট্যাঙ্কিতে।
হুম।
বাহ। আর কীটনাশকের দিকে?
কীটনাশকের দিকে যদি আমরা বলি, থ্রিপসের আর সাদা মাছির যদি কথা বলি, তাহলে থ্রিপসের বিষের দাম তো আমরা মোটামুটি সবাই জানি যে কীরকম হতে পারে।
হুম হুম হুম,
তো দুশো টাকার নিচে হয় না।
হয় না, বাপরে, তাহলে ডোজও কিন্তু হাই ডোজ লাগছে। আচ্ছা, কি কি যদি একটু বলেন যে মেন হচ্ছে ফাঙ্গিসাইডের দিক থেকে কোন কোন ওষুধ এটার জন্য বিশেষ করে প্রয়োজন হয়, সেটা তো আশা করি জানা আছে, নাম যদি বলেন একটু।
ডোজও হাই ডোজ লাগে। যেরকম বৃষ্টি পড়লে যেরকম গাছের গোড়া পচন শুরু হয়, সেক্ষেত্রে আমরা জেলোরা ইউজ করতে পারি।
হুম হুম, আচ্ছা।
চল্লিশ এম এল পার ট্যাঙ্কি, পনেরো লিটার জলে।
হুম, পনেরো লিটার জলে, ঠিক।
আর <clears throat> অ্যাক্রোবেটও লাগে, আর পাতা যেগুলো খুলে যায় ওগুলো সেক্ষেত্রে বাটানোরও প্রয়োজন হয়।
মানে এটাতে মেন মেন ফাঙ্গিসাইড যেটা বলছে সেটাও একটু বলুন, মেন মেন যেটা যেগুলো মানে ওগুলো হলে পরে ভালো কাজ হবে।
হুম। ও জেলোরাটা দিলে একটু ভালো হবে, অ্যাক্রোবেট দিলেও ভালো হবে, আর মাস্টার ক্রপটা দিলেও গাছের শিকড়ের দিক থেকে একটু যত্নটা বেশি নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক। এবার আমি এই বিষয়টা শুনেছিলাম যে এক একটা ট্যাঙ্কিতে ধরেন আজকে যে জ্যালোটা ইউজ করলাম, এবার প্রত্যেকটা মানে পরবর্তী যে ফাঙ্গিসাইড ব্যবহার করব সেটাও যদি আমি ওই কন্টিনিউ জ্যালোটাই দিয়ে চালাই তাহলে নাকি সেরকম কাজ হয় না, প্রতিনিয়ত চেঞ্জ করতে হয়, সেটা কি করতে হয়?
হুম হুম। চেঞ্জ করতে হয়, হ্যাঁ। হ্যাঁ, করতে হয়।
আচ্ছা, তবে কাজটা ভালো হবে, বারবার চলবে না, কারণ আমি কীটনাশক ব্যবহার করলেও সেটা হবে না।
একটা ওষুধ বারবার চলবে না। না, আর আমরা, হ্যাঁ, বা ও সেক্ষেত্রে গাছের কোয়ালিটি আলাদা হয়ে যেতে পারে। যেরকম আমরা প্রতিবারে যদি জেলোরা যদি দু তিনবার করে ইউজ করি, সেক্ষেত্রে গাছের কিন্তু হাইট অনেক অনেকটাই বেড়ে যাবে, বড় বড় একদম ইয়ে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও, তার মানে প্রতিনিয়ত চেঞ্জ করতে হবে।
চেঞ্জ করতে হবে।
আচ্ছা, এবার কীটনাশকের ব্যাপারটা বলুন, কীটনাশক কী কী মেন এখানে প্রয়োজন?
ট্রাসিট,
ট্রাইসিট,
তারপর তোমার হচ্ছে ডেলিগেট,
ডেলিগেট, আচ্ছা,
যখন ফল যখন আসে তখন তো আল মারে ফলগুলোতে, তখন আমরা টেসারও দিতে হয় এক দুইবার করে,
হুম হুম হুম। সেটাও দিতে হয়। আচ্ছা, তো এই এই এগুলোও কি ওরকমভাবে চেঞ্জ করে করে দিতে হয় নাকি?
চেঞ্জ করে করে দিতে হয়।
চেঞ্জ করে করে দিতে হবে।
একবার যদি আমরা কি কি দিই, পোকার বিষ দিই তাহলে তো একবার ফাঙ্গিসাইড দিতে হবে।
আচ্ছা, একবার পোকা দিয়ে একবার ফাঙ্গিসাইড, তারপরে আবার হুম
হ্যাঁ, নাহলে সে বিষটা আবার যদি আমরা যদি ফাঙ্গিসাইডের পর ফাঙ্গিসাইডই দিয়ে যাই তাহলে সেক্ষেত্রে কিন্তু ভালো কাজ আসে না।
হুম ভালো কাজ আছে না।
বা পোকার বিষ দিতে গেলে পোকার বিষ যদি দিব, এবারও পোকার বিষ দিলাম তারপরে বারও পোকার বিষ দিব, তাহলে কিন্তু সেক্ষেত্রে ভালো রেজাল্ট পাওয়া যায় না।
ও আচ্ছা আচ্ছা। তো এই যে একটা ফর্মুলা বা এই যে একটা সিস্টেম স্প্রে করার, তো এটা কি শুধুমাত্র এই লঙ্কার ক্ষেত্রে নাকি আদার্স কোনো সবজিতেও, আদার্স সবজিতেও আমরা সেটা করতে পারি?
হুম। আদার্স কোনো ক্ষেত্রেও সবজিতেও সেটা করতে পারি। অনেকজনই দেখি অনেক কৃষক এই সব তো একরকমই বিষ মারে, সেক্ষেত্রে ভালো রেজাল্ট হয় না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, প্রতিনিয়ত চেঞ্জ করলে সেটা ভালো হয়।
হ্যাঁ, প্রতিনিয়ত চেঞ্জ করলেই সব ক্ষেত্রে ভালো রেজাল্ট হয়, বেস্ট।
আচ্ছা, তো এই ক্রিটিক্যাল বিষয়গুলো আমাদের কিন্তু অবশ্যই জানতে হবে। আমরা অনেকেই আছি যারা শুরু করতে চাইছি এ ধরনের শাকসবজি, সেক্ষেত্রে কিন্তু এইসব বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে, স্প্রের বিশেষ করে ব্যাপারটা, কারণ স্প্রে ছাড়া তো এখন কোনো ফসলই হবে না, যে কন্ডিশন।
কোনো ফসলই হবে না।
তো আচ্ছা, এবার এই চাষের যদি বিঘায় বলি কীরকম কি প্রোডাকশনটা হয়ে যায়?
বিঘেতে যদি আমরা ধরে নিই তাহলে ষাট কুইন্টাল।
হ্যাঁ, ষাট কুইন্টাল হয়ে যাবে?
হ্যাঁ, শুরু থেকে শেষ অবধি।
তার মানে যেটা ছ হাজার চারার কথা বলেন, তাহলে এক একটা গাছে এক কিলো, এক কিলো হয়ে যায়।
হ্যাঁ, হয়ে যাবে। হুম, যদি ভালো হয় তাহলে এক কিলো হয়ে যায়।
বাহ, তো প্রোডাকশনও কিন্তু দুর্দান্ত ভালো হলে। আচ্ছা, এবার বাজার মূল্য যদি কথা বলি, এবছর তো শুরু হয়নি, তো গত বছর কীরকম বাজার ছিল?
পঞ্চাশ ষাট
পঞ্চাশ ষাট টাকা পার কিলো।
কিলো Per kilo
বাবা! তো এইগুলো যেহেতু লঙ্কার জন্য ব্যবহৃত হয় না, মানে আমরা যে সবজিতে যে লঙ্কা ব্যবহার করি সেগুলো সেগুলোতে এই লঙ্কাটা চলে না, তো এটা বিশেষ করে কিসের জন্য মার্কেটে বিক্রি হয়?
মার্কেটে বিক্রি হয়। এটা প্রথমত বলবো যে আচার, যে আমরা বিভিন্ন রকমের আচারগুলো খাই, লঙ্কার আচার বলতে বলে, হ্যাঁ, আচারের ক্ষেত্রেও ব্যবহার হতে হয় এবং সসের ক্ষেত্রেও ব্যবহৃত হয় অনেক সময়।
হ্যাঁ, যার কারণে আচারে লঙ্কা বলে থাকে। হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা, হয়তো পাউডারের ক্ষেত্রেও, হ্যাঁ লঙ্কার গুঁড়োর ক্ষেত্রেও সেটা ব্যবহার হতে পারে।
সসও তৈরি হয়। হুম হুম
আচ্ছা, তো এবার এই যে বললেন পঞ্চাশ টাকা, তাহলে পঞ্চাশ টাকায় যদি রেট থাকে, হ্যাঁ পঞ্চাশ টাকায় রেট থাকলে যদি ষাট কুইন্টাল হয় তাহলে তো তিন লাখ টাকা, বিঘায় তিন লাখ টাকা।
হুম হুম বিঘায় তিন লাখ টাকা।
বাহ, কত দিনের ফসল এটা?
এটা মোটি মোটামুটি হবে তোমার শুরু থেকে শেষ অবধি পাঁচ মাসের বলতে হবে।
পাঁচ মাসের, শুরু থেকে শেষ। কতদিন পর থেকে মানে ফল আমরা নিতে শুরু করব?
চার মাস।
চার মাস পর থেকে নিতে শুরু করি, আর ওদিকে এক দুই মাস ধরে কন্টিনিউ বেরোবে,
হুম হুম এক বেশি দিন বেরোবে না, ওই এক থেকে দেড় মাস বেরোবে।
এক থেকে দেড় মাস বেরোবে।
হুম, এর মধ্যে।
আচ্ছা, তো এবার একটু জানতে চাইবো যে এই এক বিঘা, যদি আমি এক বিঘা ধরে চলছি, এক বিঘা জমিতে কীরকম কি খরচ হয়?
শুরু থেকে শেষ অবধি যদি বলা যায় তাহলে মোটামুটি সত্তর আশি হাজার টাকা খরচ হয়।
হুম, সত্তর আশি হাজার খরচ হয়ে যাবে?
হুম।
আচ্ছা, যেহেতু ইনি বললেন যে প্রতিনিয়ত দু তিন দিন অন্তর অন্তর স্প্রে করতে হয়।
স্প্রে করতে হয়, যেরকম আমি বলে দেবো, মোটামুটি যদি এক বিঘা লঙ্কা
হুম,
চল্লিশটা স্প্রে লেগে যেতে পারে।
চল্লিশটা স্প্রে, বাপরে, স্প্রে কিন্তু খুব বেশি পরিমাণে করতে হয় এটাতে।
হ্যাঁ, কখনো কখনো দিনে দুইবার করেও স্প্রে করতে হয়, কন্ডিশন দেখে
আচ্ছা, আরে কন্ডিশন দেখে। আচ্ছা, তো তাহলে মেন খরচ স্প্রেতে হয়।
স্প্রেতে হয়।
তো বন্ধুরা, বিস্তারিত জানলাম আমরা এই চাষের বিষয়ে দাদার কাছে, ও কিন্তু ভালো আমাদের ইনফরমেশন দিল। তবে আমি চাইবো অবশ্যই এই ধরনের চাষ করতে গেলে জেনে বুঝে সবটাই বিষয়েই, যেমন এই ভাই হোক বা দাদা হোক, এ কিন্তু প্রত্যেকটা বিষয় জেনে জেনে, যেমন যে কীটনাশক যে ফাঙ্গিসাইড ব্যবহার করতে হয় সেগুলোর নামও কিন্তু মনে আছে, তো কোনটার কি কাজ সেটাও অবশ্যই জেনে বুঝে করাটা প্রয়োজন।
হুম, অবশ্যই।
আচ্ছা, তো ধন্যবাদ এত সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য। তো বন্ধুরা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। তো চেষ্টা করব এই জমির প্রোডাকশান কেমন হচ্ছে ফাইনাল একটা রেজাল্ট দেওয়ার। তো সাথে থাকবেন, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।